জোজিলা পাস হিমালয়ের একটি উঁচু পর্বত গিরিপথ। এটি জম্মু ও কাশ্মীরের গান্ডারবাল জেলা এবং লাদাখের কার্গিল জেলায় অবস্থিত। উভয়ই ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল। এই গিরিপথটি পশ্চিমে কাশ্মীর উপত্যকাকে উত্তর পূর্বে দ্রাস এবং সুরু উপত্যকা এবং আরও পূর্বে সিন্ধু উপত্যকার সাথে সংযুক্ত করে। হিমালয় পর্বতমালার পশ্চিম অংশে শ্রীনগর এবং লেহের মধ্যে জাতীয় মহাসড়ক 1 গিরিপথটি অতিক্রম করে। 2022 সালের শেষের দিকে ভারী তুষারপাতের কারণে মৌসুমি সড়ক অবরোধ কমাতে একটি সর্ব আবহাওয়া জোজিলা টানেল নির্মাণাধীন রয়েছে। পণ্য ও কর্মীদের চলাচলের জন্য, বিশেষ করে লাদাখে অবস্থানরত নিরাপত্তা বাহিনীর জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মনোমুগ্ধকর তুষারাবৃত চূড়া, সবুজ তৃণভূমি এবং রুক্ষ ভূখণ্ড দ্বারা বেষ্টিত এই গিরিপথটি রাজকীয় হিমালয়ের মনোরম দৃশ্য উপস্থাপন।